হ্যালো বন্ধুরা, আরও একবার welcome তোমাদের আমার এই ছোট্ট চ্যানেল বেঙ্গলি কার্টুন সুপারে। আমাদের কার্টুন ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও আরও ভালো মানের কার্টুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। একটি জঙ্গলে এক প্রভাবশালী সিংহ বাস করত। সিংহটি এতটাই সৎ, নির্ভীক ও সাহসী ছিল, জঙ্গলের অন্যান্য প্রাণীরা অতি সহজেই তাকে পশুরাজ হিসেবে মেনে নিয়েছিল। এই পরাক্রমশালী সিংহের উপস্থিতির জন্য পাশের অন্য কোনো জঙ্গল থেকে হিংস্র জন্তু জানোয়াররা এই জঙ্গলে আসার সাহস পেত না। জঙ্গলের রাজা হিসেবে সিংহ নিজেকে গর্ববোধ করত। জঙ্গলের রাজা পশুরাজ সিংহ এবং প্রজা গরু, ছাগল, ঘোড়া এবং অন্যান্য প্রাণীরা প্রত্যেকেই খুশিতে জীবন কাটাচ্ছিল। পশুরাজ সিংহ তার সমস্ত প্রজাদের নিয়ে সুখে শান্তিতে বাস করত। তার জঙ্গলে সমস্ত পশু পাখি আনন্দে দিন কাটাতো। ছোট বড় কোনো প্রাণীরই কোনো দুঃখ কষ্ট ছিল না। সমস্ত পশু পাখিরাই একসাথে মিলেমিশে বাস করত। তারা প্রত্যেকে পশুরাজ সিংহকে সম্মান করত এবং তাদের জীবনে কোনো রকম দুঃখ কষ্ট ছিল না। এই জন্য পশুরাজ সিংহ নিজেও আনন্দে থাকত। পশুরাজ সিংহের সামনেই অনেক প্রাণী খেলা করত এবং পশুরাজও তা উপভোগ করত। পশুরাজ সিংহের এমনই দাপট ছিল, অন্য কোনো জঙ্গল থেকে কোনো হিংস্র জানোয়ার এসে তার পশুদের ক্ষতি করবে এরকম সাহস কোনো হিংস্র জানোয়ারই করতে পারত না। তাই তার জঙ্গলের সমস্ত পশুরা খুশিতে এবং নিরাপদে থাকত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে পশুরাজ সিংহ একটি কঠিন রোগে আক্রান্ত হলো। তার শরীর ভেঙে পড়ল এবং সমস্ত জঙ্গলের পশুরা চিন্তিত হয়ে পড়ল। কবিরাজ বানরকে খবর দেওয়া হলো। চিকিৎসার জন্য সে শেয়াল পণ্ডিতের সাথে এসে উপস্থিত হলো। কবিরাজ বানর এসে চিকিৎসা করার খবর পেয়ে অনেক পশু ভাবতে শুরু করেছিল যে পশুরাজ সিংহ মশাই হয়তো সুস্থ হয়ে উঠবেন। কবিরাজ বানর এসে পরীক্ষা করতে শুরু করলো।
দেখি মহারাজ, আপনার বাম চোখটা দেখি ভালো করে আর একবার দেখি। ঠিক আছে। দেখি মহারাজ, একবার ডান চোখটা দেখি। হ্যাঁ, আর একবার দেখি মহারাজ, একদম রক্ত নেই।
পশুরাজকে কেমন দেখলেন কবিরাজ মশাই? আমাদের পশুরাজ ভালো হয়ে যাবে তো কবিরাজ মশাই? পশুরাজের চিকিৎসা করে আপনার কি মনে হলো কবিরাজ মশাই?
আরে পশুরাজের অবস্থা একদমই ভালো নয় শিয়াল ভায়া, যে কোনো মুহূর্তে পশুরাজ মশাই মারা যেতে পারেন, এমনই কঠিন রোগে আক্রান্ত হয়েছেন তিনি, একেবারে মারণ রোগে আক্রান্ত।
পরের দিন সকালেই পশুরাজ দেহত্যাগ করল।
জানেন তো কবিরাজ মশাই, পাশের জঙ্গলে একটি দুষ্টু সিংহ থাকে। সিংহটি যদি জানতে পারে আমাদের পশুরাজ নেই, তাহলে কিন্তু আমাদের সবাইয়ের বিপদ।
আমিও সেটাই ভাবছি শিয়াল ভাইয়া। একবার এই শয়তান সিংহটা আমাদের জঙ্গলে আক্রমণ করেছিল, সেবার মহারাজ যে শিক্ষা ওকে দিয়েছিল বদলা নিতে না আমাদের রাজ্যে আক্রমণ করে।
বলতে না বলতেই সেই দুষ্টু সিংহের আগমন ঘটে গেল এই জঙ্গলেতে। এসেই সে হুঙ্কার ছাড়তে থাকে, যেন জঙ্গল একেবারে তছনছ করে দিতে চায় সে। অনেক দিনের জমে থাকা পুরনো প্রতিশোধ সে নেবেই নেবে। অনেক বড় বড় গরুকে মেরে সে মুখে করে অন্য জঙ্গলে নিয়ে চলে যেতে লাগলো, কখনো বা অন্যান্য পশুদের উপর আক্রমণ চালাতে লাগলো। এই বেপরোয়া হিংস্র সিংহের হাত থেকে জঙ্গলের কোনো প্রাণীই রেহাই পেল না। একবার হরিণকে মেরে মুখে করে নিয়ে চলে যেতে থাকে, তো পরক্ষণেই অন্যান্য প্রাণীদের উপর আক্রমণ চলতে থাকে। অত্যাচারী এই হিংস্র সিংহের হাত থেকে বাঁচার জন্য জঙ্গলের সমস্ত পশু পাখিরা একজোট হয়ে গোপনে একটি সভার আয়োজন করলো, কিভাবে এই সিংহের হাত থেকে বাঁচা যায়। সভার মধ্যে হাতি থেকে শুরু করে ঘোড়া, হরিণ, শিয়াল, গরু, বাঘ, ভাল্লুক, এমনকি জেব্রা খরগোশও বাদ ছিল না, সবাই উপস্থিত ছিল এই সভার মধ্যে। প্রথমেই হাতি বলল,
বন্ধুরা, আমার মতে এই জঙ্গলটি ছেড়ে দেওয়া উচিত, না হলে আমাদের এই অত্যাচারী সিংহটি আমাদের মেরে ফেলবে।
হাতি বন্ধু, তুমি ঠিকই বলেছ, আমাদের এই জঙ্গল ছেড়ে চলে যাওয়া উচিত, নয়তো এই অত্যাচারী হিংস্র সিংহটি আমাদের প্রত্যেকটি পশুকে ঘাড় মটকে খাবে, একটিকেও বাঁচতে দেবে না এই জঙ্গলে।
চলো বন্ধুরা, আমরা তাড়াতাড়ি চলে যাই। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই জঙ্গল ছেড়ে চলে যেতে হবে, নইলে আমরা কেউ বাঁচতে পারবো না ভাই সাহাব। আমরা সবাই সিংহর হাতে মারা যেতে পারি। চলো আমরা তাড়াতাড়ি জঙ্গল ছেড়ে চলে যাই।
তোমরা সব ঠিকই বলেছ, আমি ভেবে দেখছি। এ সিংহ বেটা যা হিংস্র, এ কাউকেই ছাড়বে বলে মনে হচ্ছে না, সবাইকেই ঘাড় মটকে মারবে এই সিংহটা।
তাহলে কি এটাই ঠিক হলো যে সবাই মিলে আমরা জঙ্গল ছেড়ে চলে যাব? চলো তাহলে প্রত্যেকে জঙ্গল ছেড়ে নতুন জঙ্গলে চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, চলো আমরা এই জঙ্গল ছেড়ে একটা নতুন জঙ্গলে চলে যাই, তবেই আমরা এই সিংহের হাত থেকে বাঁচতে পারবো।
আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলি। আমাদের ছোট্ট বন্ধু খরগোশ এসেছে, ও কিছু কথা বলতে চায় আমাদেরকে। তোমরা সবাই খরগোশ বন্ধুর কথাটি একটু মন দিয়ে শোনো, কথাটি শোনা দরকার আমার মতে।
সভায় উপস্থিত প্রত্যেককে আমার নমস্কার। এই বিপদের সময় আমি কিছু কথা বলতে চাই। তোমরা যদি সবাই আমাকে ভরসা করো তাহলে আমি সিংহকে মারার পরিকল্পনা করতে পারি।
ছোট্ট খরগোশের বুদ্ধিতে সবাই সহমত প্রকাশ করে এবং সবাই মিলে ছোট্ট খরগোশটিকে সাহস দিয়ে বলে, ছোট্ট খরগোশ বন্ধু, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। এই কথা বলে সেদিনের মতো সভা শেষ হয়ে যায় এবং প্রত্যেকে নিজ নিজ নিরাপদ আস্তানার দিকে চলে যায়।
এ কে তুই? তোর মরার ভয় নেই? এতটুকু প্রাণী আমার সামনে এসেছিস তুই, তোর কি মরার ইচ্ছে খুবই হয়েছে নাকি রে?
অধমের প্রণাম নেবেন মহারাজ। আমি আপনাকে একটা কথা বলতে এসেছি, ওই কথাটি আপনার খুব কাজে লাগবে। পথে আসার সময় দেখলাম একটা সিংহ পথে দাঁড়িয়ে রয়েছে।
কথাটি শোনা মাত্রই সিংহটি রাগে গর্জন করে উঠল এবং খরগোশকে বলল, চলো, সিংহটি কোথায় আছে আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো, এখুনি তার ঘাড় মটকাতে চাই। খরগোশ পথ দেখিয়ে নিয়ে চলল, সিংহটি পিছন পিছন চলতে থাকলো।
মহারাজ, এই কুয়োর ভেতর লুকিয়ে রয়েছে সিংহটি।
সিংহটি গর্জে ওঠে, তারপর
ধন্যবাদ ঈশ্বর, আমরা সবাই মিলে প্রাণে বাঁচলাম।
সিংহটি মারা গেল। বন্ধুরা, শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমাকে ভীষণভাবে আরও ভালো মানের ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। এখানেই শেষ করছি, টাটা।